মহাভারতকালে দেওয়া ৫টি বড় অভিশাপ, যার ফলে ভুগছেন আজও বহু মানুষ। নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো মহাভারতকালে দেওয়া ৫টি বড় অভিশাপ, যার ফলে আজও ভুগছেন বহু মানুষ। বন্ধুরা, আপনারা মহাভারতের অনেক কাহিনী হয়তো শুনেছেন, কিন্তু হিন্দু ধর্মে মহাভারতে এমন কিছু কাহিনী আছে যা হয়তো আপনি আগে কোনোদিন শোনেননি, যা আজও বহু হিন্দু ধর্মের মানুষের অজানা। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে মহাভারতকালে দেওয়া এমন কিছু অভিশাপ সম্পর্কে আলোচনা করব, যে অভিশাপগুলির প্রভাব আজও বহু মানুষ ভোগ করছে। প্রথমত, যুধিষ্ঠির দ্বারা স্ত্রী জাতিকে দেওয়া অভিশাপ। মহাভারতে দেওয়া অভিশাপগুলির মধ্যে যুধিষ্ঠিরের স্ত্রী জাতিকে দেওয়া অভিশাপটি সর্ববিদিত। মহাভারতে বর্ণিত কথা অনুযায়ী কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন মহারথী কর্ণের বধ করেন, তখন পাণ্ডবদের মাতা কুন্তী কর্ণের মৃতদেহের পাশে গিয়ে নিজের চোখের জল ঝরাতে থাকে। এই দেখে পাণ্ডবরা খুব আশ্চর্য হলেন। তারা ভাবতে লাগলেন, কি এমন কারণ যার জন্য তাদের মাতা কুন্তী কর্ণের মৃতদেহের পাশে গিয়ে নিজের চোখের জল ঝরাচ্ছেন। তখন জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির দেবী কুন্তীর কাছে গেলেন এবং তার কাছে জিজ্ঞাসা করলেন, হে মাতা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে? কেন তুমি আমাদের সবথেকে বড় শত্রুর মৃতদেহের পাশে বসে নিজের চোখের জল ঝরাচ্ছ? তখন দেবী কুন্তী বললেন, হে পুত্র, তোমরা যাকে এতদিন ধরে নিজের সবচেয়ে বড় শত্রু বলে মনে করছো, বাস্তবে সে তোমাদের বড় ভাই ছিল। এই কথা শোনার পর যুধিষ্ঠির অবাক হয়ে যান। তিনি কিছুক্ষণ চুপ থেকে তারপর মাতা কুন্তীকে বলেন, হে মাতা, এই কথা তো আপনি প্রথম থেকেই জানতেন হয়তো যে অঙ্গরাজ কর্ণ আমার বড় ভাই ছিল, তাহলে আপনি আমাদের এই কথাটি আগে কেন জানালেন না? এতদিন এই কথাটি কেন গোপন রেখেছিলেন আমাদের থেকে? আপনার এই কথাটি আগে না জানানোর ফলে আজকে আমাদের সবকটি ভাইকে নিজের ভাতৃহত্যার পাপে জড়াতে হলো।
এই জন্য আমি আজ এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র থেকে সবকটি দিশা, আকাশ আর মাটিকে সাক্ষী মেনে সকল স্ত্রী জাতিকে অভিশাপ দিলাম, আজকের পর থেকে কোনো স্ত্রী বা নারী নিজের মনের কোনো প্রকার রহস্য লুকিয়ে রাখতে পারবে না। দ্বিতীয়ত, সঙ্গী ঋষির পরীক্ষিতকে দেওয়া অভিশাপ। মহাভারত কথা অনুযায়ী পঞ্চপাণ্ডব 36 বছর ধরে হস্তিনাপুরে রাজত্ব করার পর যখন পঞ্চপাণ্ডব দ্রৌপদী সহ স্বর্গলোক লাভের উদ্দেশ্যে হিমালয়ের দিকে রওনা দেয়, তখন যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজসিংহাসনের দায়িত্ব অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে সঁপে দেন। এমনটা মনে করা হয় রাজা পরীক্ষিতের শাসনকালেও হস্তিনাপুরের সকল প্রজা যুধিষ্ঠিরের শাসনকালের মতো হাসি খুশিভাবে জীবনযাপন করত। কিন্তু কথায় আছে, যেটা হবার সেটা হবেই, ভাগ্যকে কেউ পরিবর্তন করতে পারে না। একদিন রাজা পরীক্ষিত রোজকার দিনের মতো তীর ধনুক নিয়ে বনে বিচরণ করতে বের হলেন। সেখানে তিনি শমীক নামের এক ঋষিকে দেখলেন। ঋষি তার তপস্যায় গভীরভাবে ধ্যানে মগ্ন ছিলেন তথা ওই ঋষির মৌনব্রত রেখেছিলেন। কিন্তু এই কথা রাজা পরীক্ষিত জানতেন না। তিনি অনেকবারই ঋষিকে ডাকলেন, কিন্তু তা সত্ত্বেও ওই ঋষি নিজের মনের প্রতি কাবু করে ধ্যানে মগ্ন ছিলেন। এই অবস্থায় রাজা পরীক্ষিত ঋষিকে অনেকবার ডাকার সত্ত্বেও ঋষি কোনো সাড়া না দিলে তখন রাজা পরীক্ষিত ক্ষুব্ধ হন এবং রাগের মাথায় একটি মরা সাপ ঋষির গলায় ঝুলিয়ে দেন। অন্যদিকে এই কথা যখন ঋষি শমীকের পুত্র ঋষি সঙ্গী জানতে পারলেন, তখন সে রাজা পরীক্ষিতকে অভিশাপ দিলেন, আজ থেকে 7 দিন বাদেই তক্ষক নাগের ছোবলে রাজা পরীক্ষিতের মৃত্যু হবে। আর শেষে রাজা পরীক্ষিতের মৃত্যু তক্ষক নাগের ছোবলেই হয়েছিল। আর এটা মানা হয় এরপরেই সূচনা হয়েছিল কলিযুগের। কেননা রাজা পরীক্ষিত জীবিত থাকাকালীন কলিযুগের বা যেখানে পাপের ভাগ 75% ছিল, সেই কলিযুগের এমন সাহস ছিল না সে মানুষের উপর নিজের প্রভাব বিস্তার করতে পারবে। বন্ধুরা, আজকে আমরা ওই অভিশাপের জন্যই এই কলিযুগকে ভোগ করতে হচ্ছে। তৃতীয়ত, শ্রীকৃষ্ণের অশ্বত্থামাকে দেওয়া অভিশাপ। মহাভারত যুদ্ধের শেষ দিন যখন অশ্বত্থামা গোপনভাবে চালাকি করে পাণ্ডব পুত্রদের হত্যা করে, আর এই কথা যখন পঞ্চপাণ্ডব জানতে পারেন, তখন পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে অশ্বত্থামার পিছু নিয়ে বেদব্যাসের আশ্রমে পৌঁছায়। পাণ্ডবদের দেখে অশ্বত্থামা অর্জুনের উপর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে। এই দেখে শ্রীকৃষ্ণ অর্জুনকেও ব্রহ্মাস্ত্র চালানোর নির্দেশ দেন, যার পর অর্জুনও অশ্বত্থামার উপর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে। কিন্তু মহর্ষি বেদব্যাস দুই দিক থেকে নিক্ষেপ করা দুই ব্রহ্মাস্ত্রকে মাঝখান থেকে আটকে দিলেন তার শক্তির দ্বারা, এবং অর্জুন ও অশ্বত্থামার উদ্দেশ্যে বেদব্যাস বলেন, তোমরা কি এটা জানো না, দুটি ব্রহ্মাস্ত্র একে অপরের সঙ্গে সংঘর্ষ হলেই এই পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। এই জন্য তোমরা দুজন তোমাদের ব্রহ্মাস্ত্রকে ফিরিয়ে নাও। তখন অর্জুন নিজের ব্রহ্মাস্ত্রকে ফিরিয়ে নেয়, কিন্তু অশ্বত্থামা মহর্ষি বেদব্যাসকে জানায়, আমার পিতা আমার ব্রহ্মাস্ত্রকে ফিরিয়ে নেওয়ার বিদ্যা শেখায়নি, এই জন্য আমি এটি ফিরিয়ে নিতে পারবো না। এরপর অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র দিশা পরিবর্তন করে অভিমন্যুর পত্নী উত্তরার গর্ভের দিকে করে দেয়। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেয়, তুমি কলিযুগের শেষ পর্যন্ত এই পৃথিবীতে ঘুরে বেড়াবে, আর যে কোনো জায়গায় কোনো পুরুষের সঙ্গে তোমার কথা হবে না। তোমার শরীর দিয়ে এক প্রকার গন্ধ নির্গত হবে, যে কারণে তুমি পৃথিবীতে থাকা অন্যান্য মানুষদের সঙ্গে একসাথে থাকতে পারবে না। সব সময় তোমাকে দুর্গম বনের মধ্যেই থাকতে হবে। আর এই অভিশাপের জন্য আজ পর্যন্ত এটা মনে করা হয় অশ্বত্থামা এখনো বেঁচে আছেন। চতুর্থত, মান্ডব্য ঋষির যমরাজকে দেওয়া অভিশাপ। মহাভারতে মান্ডব্য ঋষির বর্ণনা পাওয়া যায়। একবার রাজা ভুলবশত নিজের আয় বিচার করতে অক্ষম হন আর নিজের সৈন্যদের মান্ডব্য ঋষিকে শুলে চড়ানোর আদেশ দিয়ে দেন। কিন্তু অনেক সময় ধরেই শুলে চড়ানোর পরেও যখন ঋষির প্রাণ গেল না, তখন রাজা নিজের ভুল বুঝতে পারেন। এরপর তিনি তার সৈনিকদের ঋষিকে শুল থেকে নামাতে বলেন আর রাজা নিজের ভুলের জন্য ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন। এরপর ঋষি মান্ডব্য যমরাজের সঙ্গে দেখা করতে যান এবং যমরাজের কাছে তিনি জিজ্ঞাসা করেন, কেন আমাকে মিথ্যা অভিযোগের শাস্তি দেওয়া হলো? তখন যমরাজ তার উত্তরে বলেন, যখন তুমি 12 বছর বয়সের ছিলে তখন তুমি একটি প্রজাপতির গায়ে সূচ ফুটিয়েছিলে।
এই শুনে ঋষি প্রচণ্ড ক্রুব্ধ হল এবং বলল, কোনো মানুষেরই 12 বছর বয়সে এই জ্ঞানটির জ্ঞান থাকে না যে ধর্ম ও অধর্ম কী। যেহেতু একটি ছোট অপরাধের জন্য তুমি আমাকে এত বড় একটি দণ্ড দিলে, অতএব আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি এক শূদ্র পরিবারে দাসীর ঘরে জন্ম নেবে। ঋষির এই অভিশাপের ফলে যমরাজকে বিদুর রূপে দাসীর ঘরে জন্ম নিতে হয়েছিল। পঞ্চমত, অপ্সরা উর্বশীর অর্জুনকে দেওয়া অভিশাপ। এই কাহিনীটি সেই সময়ের যখন 13 বছর বনবাসের সময় অর্জুন একবার দিব্য অস্ত্রের খোঁজে স্বর্গলোকে গিয়েছিলেন। সেখানে উর্বশী নামে এক অপ্সরা অর্জুনের সৌন্দর্য দেখে তার উপর মোহিত হয়ে পড়ে। একদিন উর্বশী অর্জুনকে বললেন যে তাকে বিবাহ করতে। তখন অর্জুন তাকে বলেন, আমি আপনাকে মাতার স্বরূপ হিসাবে দেখি, যেই কারণে আমি আপনাকে বিবাহ করতে পারবো না। তখন উর্বশী ক্রুব্ধ হয়ে যান এবং তিনি অর্জুনকে বলেন, তুমি আমার সঙ্গে একটি নপুংসকের মতো কথা বলছো, এই জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আজীবন নপুংসক হয়ে রবে তথা স্ত্রীদের মধ্যে তুমি নর্তকী হয়ে থাকবে। এই কথা শুনে অর্জুন বিচলিত হয়ে পড়লেন। তিনি দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন এবং তার কাছে সমস্ত কথা জানালেন। তারপরে দেবরাজ ইন্দ্র উর্বশীর সঙ্গে কথা বলার ফলে উর্বশী তার অভিশাপের বৈধতা কমিয়ে 1 বছরের জন্য সীমিত করে দেন। তারপরে দেবরাজ ইন্দ্র অর্জুনকে গিয়ে বললেন, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই অভিশাপ তোমার বনবাসে থাকাকালীন বরদান হিসাবে তোমার কাজে দেবে, আর অজ্ঞাত বেশে থাকাকালীন সময়ে তুমি নর্তকীর বেশ ধারণ করে কৌরবদের নজর থেকে বাঁচতে পারবে। তো বন্ধুগণ, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।